আজকের ভিডিও শুরু করব খুবই প্রিমিয়াম একটা Japanese tap and die set দিয়ে। এইটাও জাপানের এসকেসি কোম্পানির একটা ডাই সেট। কিছু জাপানিজ ড্রিল বিট আমাদের কাছে আছে, ট্যাপার বিট। এটা হচ্ছে একটা হাইড্রোলিক ক্যাবেল পাঞ্চ বা ক্রিম্পিং মেশিন। একদম নতুন একটা বেয়ারিং পুলার সেট আমাদের কাছে আছে। এটা হচ্ছে স্টেইনলি ব্র্যান্ডের একটা সকেট সেট বা গুটি সেট। এটা হচ্ছে একটা হাইড্রোলিক নাট কাটার, একটা পাইপ থ্রেডার সেট বা পাইপের প্যাচ কাটার সেট আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে জার্মানি। এটা হচ্ছে একটা আমেরিকান ইলেকট্রিক ইম্প্যাক্ট রেঞ্চ। এখানে একটা হাইড্রোলিক নাট কাটার বা বোল্ট কাটার আমাদের কাছে আছে। একটা ইলেকট্রিক চার্জিং মিটার আমাদের কাছে আছে। যারা এসি ফ্রিজের কাজ করে তাদের হচ্ছে এই স্কেলটা মূলত লাগবে। কম দামের মধ্যে যদি ট্যাপ এন্ড ডাই সেট দরকার হয় সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। একটা হাইড্রোলিক প্রেসার ক্যালিব্রেটর আমাদের কাছে আছে। একটা জাপানিজ সার্কেল কাটার আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে ফিল্টার খোলার একটা সকেট সেট। খুবই উন্নত মানের একটা পাইপ ওয়েল্ডার আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে তুর্কি। এটা একটা বেয়ারিং পুলার সেট বা বেয়ারিং সেপারেটর সেট। এটা একদম ছোট একটা ট্যাপ এন্ড ডাই সেট। এটা একটা brand new refrigeration tool kit. এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার। এটা হচ্ছে মিতুটোয়ের একটা মাইক্রোমিটার। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশা করছি আপনারা ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো টুলস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আজকের ভিডিও শুরু করব খুবই প্রিমিয়াম একটা Japanese tap and die set দিয়ে। এই সেটটা জাপানের এসকেসি কোম্পানির একটা সেট। এখানে ট্যাপস এবং ডাই, হ্যান্ডেল ট্যান্ডেল সব কিছু একেবারে কমপ্লিট আছে এবং ট্যাপ অ্যান্ড ডাই সেটের জগতে এটা খুবই নামকরা একটা কোম্পানি। আপনারা চাইলে ইন্টারনেটে দেখে নিতে পারবেন। ইন্টারনেটে দেখে নিতে পারবেন, এটা আমি এই জন্য বলি কারণ অনেকেই হচ্ছে অনেক কোম্পানির সাথে পরিচিত না। কোন টুলস মানে কোন কোম্পানির বিখ্যাত এটা অনেকেই জানেন না। এই জন্য আসলে আমরা এটা বলে দিই যে কোনো কনফিউশন বা ডাউট থাকলে দেখতে পারবেন। আমরা জানি যে এসকেসি কত পপুলার একটা company world wide tap and ডাইয়ের জন্য, তো আপনারাও চাইলে দেখে নিতে পারবেন। এটা 6 mm থেকে 24 mm পর্যন্ত আপনারা ট্যাপস এবং ডাইয়ের একটা কমপ্লিট সেট পেয়ে যাবেন জাপানিজ। আমি একটু বক্সের উপরে স্টিকারটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে ট্যাপ অ্যান্ড ডাই সেট, এখানে ম্যাট্রিক্স সাইজ লেখা আছে, ম্যাট্রিক্স সাইজ এবং কন্টেন্ট কী কী পাবেন এটার একটা লিস্ট আছে, ট্যাপস কয়টা, ডাই কয়টা ইত্যাদি ইত্যাদি। আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম এসকেসি। একটা একেবারে পূর্ণাঙ্গ কমপ্লিট একটা বক্স আছে।
এইটাও জাপানের এসকেসি কোম্পানির একটা ডাইসেট, সরি এটা ট্যাপ সেট, এটাতে কোনো ডাই নাই, শুধু ট্যাপস। এটার উপরে আরেকটা ডাইয়ের পার্ট থাকে, ওইটা আমরা পাই নাই, শুধু ট্যাপসের অংশটাই আমরা পাইছি। মানে এটার উপরে আরেকটা পার্ট থাকে এরকম, ওই পার্টের মধ্যে ডাইগুলো থাকে। আর আমি একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ট্যাপের মধ্যে আপনারা খোদাই করে জাপান লেখা দেখতে পাবেন। এই যে এখানে যেমন লেখা আছে, এই ট্যাপটা হচ্ছে 27 নাম্বার একটা ট্যাপ। এটার চেয়েও বড় আছে এই সেটের মধ্যে, 30 নাম্বার আছে। তিনটা করে থাকে, 30, 30, 27, 24, 20, 18 এবং 16। এই সেটের সবচেয়ে ছোট ট্যাপ হচ্ছে 16 নাম্বার, সবচেয়ে বড় হচ্ছে 30 নাম্বার। যারা একটু বড় কাজ করেন 16 থেকে 30 পর্যন্ত, তারাই অসাধারণ জাপানিজ ট্যাপের সেটটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা বক্সে আছে, নতুন বক্স, এবং এটা এটার অরিজিনাল বক্স। লেখা আছে tap and die set, SKC brand, এবং এখানে লেখা আছে মেড ইন জাপান, ঠিক আছে। তারপরে কিছু জাপানিজ ড্রিল বিট আমাদের কাছে আছে, ট্যাপার বিট। আর বিটগুলো আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা বিটই এখানে প্যাকেট করা আছে। এখানে তিনটা সাইজের বিট আছে, অনেকগুলো ড্রিল বিট থাকলেও মাত্র তিনটাই সাইজ এখানে আপনারা পাবেন, 6 mm, 7 mm এবং 8 mm। এই বিটগুলা ব্যবহার হয় নাই একটাও। আমি একটু যদি আপনাদেরকে খুলে দেখাই, এক হাতে খোলাটা খুব মুশকিলের একটা কাজ, খোলাও যাচ্ছে না প্রায়। এই অনেক কষ্টে খুললাম। এগুলো সবগুলোই ট্যাপার বিট, অর্থাৎ পিছনে চ্যাপটা থাকবে, বা শ্যাঙ্ক বিট এটার নাম মনে হয়, কোথায় জানি লেখা দেখছিলাম। এই যে ট্যাপার শ্যাঙ্ক টুইস্ট ড্রিল, এটার অরিজিনাল নাম। হাই স্পিড স্টিল, অর্থাৎ HSS যেটা লেখা থাকে। আর আপনারা এখানে দেখতে পাবেন JIS standard, অর্থাৎ এই ড্রিল বিটগুলো Japanese industrial standard drill bit. আপনি ধরেই নিতে পারেন যে এর চেয়ে হাই কোয়ালিটির আর ড্রিল বিট হয় না। নিশ্চয়ই বিটও কিছু না কিছু খোদাই করে লেখা থাকবে, আছে। এই যে এখানে JIS এর লোগো আছে এবং একটা ব্র্যান্ডের নাম লেখা আছে SKHD এই টাইপের, পুরোপুরি আমি বুঝতে পারছি না। তবে বিটগুলো একেবারে আনইউজড এবং খুবই হাই কোয়ালিটির বিট। আর এটা যেটা পুরান পুরান দেখতেছেন, এটার উপরে এক ধরনের তেল বা লুব্রিকেন্টস লাগানো থাকে।
লুব্রিকেন্টস না, অ্যাকচুয়ালি এক ধরনের একটা স্প্রে দেওয়া থাকে যেটা এটার উপর একটা কোটিং ফেলে দেয় এবং জং থেকে আসলে সুরক্ষা দেয় সেই স্প্রেটা। ওরকম একটা স্প্রে এটা করা আছে। এই জন্য এটা এইভাবে যদি আরও 20 বছরও পরে থাকে প্যাকেটের মধ্যে, এটাতে জং আসবে না। কিন্তু আপনারা যখন ইউজ করবেন, ইউজ করার পরে দীর্ঘদিন ফেলে দিলে দেখবেন হালকা হালকা জং আসতেছে। যাই হোক, 6 mm, 7 mm এবং 8 mm এর এখানে আনুমানিক 30-40 পিসের মতো জাপানিজ ড্রিল বিট আমাদের কাছে আছে, জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড। বিক্রির জন্য নেন, খুচরা নেন, যেরকম ইচ্ছা আপনারা নিতে পারবেন। এগুলো ছাড়াও জাপানের নাচি কোম্পানির আর অনেক বিট আমাদের কাছে আছে, আপনাদের লাগলে আপনারা অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা হাইড্রোলিক ক্যাবেল পাঞ্চ বা ক্রিম্পিং মেশিন, একদম কমপ্লিট আছে, সবগুলো ডাইয়েটার আছে এবং এই জিনিসটা হচ্ছে এই যে এখানে লেগে যায়, একদম কমপ্লিট ওয়ার্কিং কন্ডিশনে আছে। যাদের একটা ক্যাবেল পাঞ্চ লাগবে তারা এটা দেখতে পারেন। তারপরে একদম নতুন একটা বেয়ারিং পুলার সেট আমাদের কাছে আছে। এটা দেখে তো মনে হয় ব্যবহার হয় নাই, এখন আদৌ ব্যবহার হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু দেখে মনে হয় একদম আনইউজড কন্ডিশন, একদম নতুনের মতো জিনিসটা। এটা যারা বিশেষ করে ছোট বেয়ারিং খোলেন তাদের সবচেয়ে বেশি কাজে আসতে পারে। আর এটার এই মাথা এইদিকে লাগিয়ে হ্যামারিং করে হচ্ছে ইয়ে করা যায়, খোলা যায়। এটা দিয়ে কিভাবে বেয়ারিং খোলে এটা যদি কেউ না জানেন বা জানতে চান, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করে দিতে পারবো। এগুলোর ভিডিও আসলে ইউটিউবে অভাব নেই, আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। এরকম দুইটা বেয়ারিং পুলার সেট আমাদের কাছে আছে, তিনটা আসলে তিন সাইজের, এই যে তিনটা সেট দেখতে পাচ্ছেন, ছোট বড় মিডিয়াম, তিন সাইজের বেয়ারিং খোলার জন্য এই সেটটা বানানো হয়েছে। এটা হচ্ছে স্টেইনলি ব্র্যান্ডের একটা সকেট সেট বা গুটি সেট। এখানে কয়েকটা গুটি এরকম আছে যেগুলো হচ্ছে স্টেইনলি ব্র্যান্ডের না, তবে বেশিরভাগগুলাই স্টেইনলি ব্র্যান্ডের। যেমন এইটা স্টেইনলি ব্র্যান্ডের না, 27 নাম্বার। তারপরে এটা হচ্ছে স্টেইনলি নাম্বার, সরি স্টেইনলি ব্র্যান্ডের 28 নাম্বার। এগুলো স্টেইনলি আমেরিকান ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট হাই। যদিও স্টেইনলির অনেক প্রোডাক্ট চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয়, এই জন্য মেড ইন USA আসলে লেখা থাকে না, চাইনিজও লেখা থাকে না, তবে চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয় এই জন্য USA লেখা থাকে না। এটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে একটা হাইড্রোলিক নাট কাটার, এটাও খুব সম্ভবত ব্যবহার হয় নাই, একদম নতুন কন্ডিশনে আছে এবং কখনো অয়েল সিল টিল কেটে গেলে এখানে স্পেয়ার সিল আপনাদের জন্য আছে। আর এটার যে টিথ বা দাঁত, এগুলো একটা স্পেয়ার দেওয়া আছে, এই যে এটা যদি কখনো ভেঙে টেঙে যায়, এগুলো ভাঙে মাঝে মধ্যে, যেহেতু হাই টেম্পার্ড কার্বন স্টিল, অনেক সময় কেউ রড কাটতে চায় বা নাট বল্টও তো আসলে এক ধরনের হাই টেম্পার্ড মেটাল, তো কাটতে গেলে অনেক সময় দাঁত টাত ভেঙে যায়। এটা বাঁকা হয় না কিন্তু ভাঙে। তো ভাঙলে সেক্ষেত্রে আপনারা এটা রিপ্লেস করে নিতে পারবেন। আর এগুলো এমনিতেও নতুনও পাওয়া যায়, চট্টগ্রামের জুবলি রোডে, ঢাকার নবাবপুরে পাওয়া যায়। তো এই হাইড্রোলিক পাঞ্চটা আপনারা দেখতে পারেন, অবভিয়াসলি মার্কেটের চেয়ে অনেক কম দামে আমাদের কাছে পাবেন। একটা পাইপ থ্রেডার সেট বা পাইপের প্যাচ কাটার সেট আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে জার্মানি। এটা এমন একটা সেট, এটা যারা পাইপের কাজ করে তাদের খুবই পছন্দ বা মানে অনেক সুন্দর একটা সেট, এক কথায় অনেক ফ্রেশ। কিন্তু অনেকেই আসলে বাজেটের জন্য নিতে পারে না, কারণ পাইপের কাজ যারা করে তারা বেশিরভাগই হচ্ছে চাইনিজ বাজারে যেগুলো পাওয়া যায় সেই দামে বা তার চেয়েও কমে আসলে একটা জার্মানির সেট চায়, যেটা আমরা দিতে পারি না বা এর চেয়ে অনেক বেশি আমাদের আসলে কেনা থাকে। তো এটা মনে হয় এই সেটের সবচেয়ে, না এটা সবচেয়ে ছোটো না, এর চেয়েও ছোটো আছে। এটা হচ্ছে 3/8 সাইজের, সবচেয়ে ছোটোটা হচ্ছে 1/4। প্রত্যেকটাতে খোদাই করে মেড ইন জার্মানি লেখা থাকবে আর ব্র্যান্ডের নাম হচ্ছে রোলার সেন্ট্রাল। হ্যাঁ, সবচেয়ে ছোটোটা হচ্ছে 1/4, 1/4-এর পরে হচ্ছে 3/8, 3/8-এর পরে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির পরে হচ্ছে 3/4, 3/4-এর পরে 1 ইঞ্চি, 1 ইঞ্চির পরে 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চির পরে হচ্ছে 1.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চির পরে সবচেয়ে বড় হচ্ছে 2 ইঞ্চি। এখানে দুই জাতের দুই সাইজের ডাই আছে, এই জন্য র্যাচেটও দুই সাইজের আছে। 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি আপনারা এই র্যাচেটে লাগিয়ে ইউজ করতে হবে, আর বাকি সবগুলো হচ্ছে ছোট র্যাচেট আপনারা ইউজ করতে পারবেন। এটার সাথে যেরকম পাইপ লাগানো আছে, এটার সাথেও লাগানোর মতো এক্সট্রা পাইপ এই জায়গায় দেওয়া আছে। তো এক কথায় খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো মানের একটা ডাইসেট এটা। এইটা দিয়ে আপনারা শুধু প্লাস্টিক না, প্লাস্টিক, জিআই, লোহা, এসএস, তামা, পিতল, দুনিয়াতে যত রকম মেটালের পাইপ আছে সব পাইপের প্যাচ বা থ্রেড আপনারা কাটতে পারবেন। আর এই যে এখানে এটার ব্র্যান্ডের নাম লেখা আছে রোলার সেন্ট্রাল, আর প্রত্যেকটা খোদাই করে মেড ইন জার্মানি লেখাই আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই ফ্রেশ, খুবই প্রিমিয়াম একটা সেট, এটা আপনারা দেখতে পারেন। এগুলোর মধ্যে চাইনিজ আমাদের কাছে নাই, আর এই টাইপেরই কমপ্লিট স্পেনের আছে, তারপর ইউএস এরও আছে। কারোর যদি জার্মানি না নিয়ে ইউএস এর নিতে মন চায় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউএস এর রিজিটের ডাইগুলো এটা চার একটু হেভি হয়। এটা হচ্ছে একটা আমেরিকান ইলেকট্রিক ইম্প্যাক্ট রেঞ্জ। যাদের কাছে কম্প্রেসর নাই কিন্তু ইম্প্যাক্ট রেঞ্জ চালানো প্রয়োজন, তারা এটা দেখতে পারেন। কারেন্ট হলেই এটা আপনারা চালাইতে পারবেন। যেহেতু ইউএস এর জিনিস, অবশ্যই এটা 115 ভোল্টের হবে। এটার সাথে একটা কনভার্টার ইউজ করতে হবে। কনভার্টার সহ এবং কনভার্টার ছাড়া দুইভাবেই দাম দর করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্র্যান্ডের নাম হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার, খুবই নাম করা কোম্পানি এবং এইটা যথেষ্ট শক্তিশালী একটা ইম্প্যাক্ট রেঞ্জ। মোটামুটি 25 নাম্বার সকেট পর্যন্ত আপনারা অনায়াসেই খুলতে পারবেন। যারা ছোটোখাটো গাড়ির প্রাইভেট কারের কাজ করেন বা মোটরসাইকেলের গ্যারেজ, তাদের জন্য এটা খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। যাদের কাছে কম্প্রেসর নাই আর কি, তারা এটা দেখতে পারেন, ভালো জিনিস।
এখানে কতগুলো পিন লক আমাদের কাছে আছে এই বক্সের। এই লকগুলো হচ্ছে আমরা একটা লট হিসেবে আপনাদেরকে দিয়ে দিব যদি কারোর লাগে। এখানে একটা হাইড্রোলিক নাট কাটার বা বোল্ট কাটার আমাদের কাছে আছে। এটা জার্মানির একটা ব্র্যান্ড, জিনিসটা খুব হেভি, অন্তত আমার মনে হয় 3 কেজি ওজন হবে শুধু এইটারই। একটা সুন্দর মেটাল বক্সে রাখা আছে, এটা আপনারা দেখতে পারেন। এখানে একটা গুটি সেট আমাদের কাছে আছে, চাইনিজ গুটি সেট। গুটিতে কোনো ব্র্যান্ড ট্যান্ড লেখা নাই, মানে ইম্পোর্টেড যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর মতো। এখন সেগুলোর চেয়ে একটু হয়তো ভালো কোয়ালিটি হবে বা সেম ওই কোয়ালিটিরই হইতে পারে। কম দামের গুটি সেট যাদের প্রয়োজন তারা এটা দেখতে পারেন। একটা ইলেকট্রিক চার্জিং মিটার আমাদের কাছে আছে। যারা এসি ফ্রিজের কাজ করে তাদের হচ্ছে এই স্কেলটা মূলত লাগবে। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে টিফ, এই যে টিফ, মডেল হচ্ছে 9000 ইলেকট্রনিক চার্জিং মিটার। তো এটা যারা হচ্ছে এসি ফ্রিজে গ্যাস চার্জ করে, গ্যাস মাপার জন্য নির্দিষ্ট একটা স্কেল লাগে। তো এটা হচ্ছে সেই স্কেল। এখানে গ্যাসের বোতল উল্টায়া তারপরে কতটুকু গ্যাস চার্জ করছে হয়েছে এটা হচ্ছে মিটারে দেখা যায় বা বোঝা যায়। আমাদের দেশের এসি ফ্রিজের মিস্ত্রিরা মানে গ্যাস দেয় যতক্ষণ না পর্যন্ত পাইপে সহ বরফ চলে আসে ততক্ষণ, বেশিরভাগ মিস্ত্রি আর কি আমি দেখি যে আমাদের এখানে যারা কাজ করে তারা এইভাবেই করে, পাইপে সহ বরফ চলে আসে, এরপর আবার গ্যাস ছেড়ে দেয়। একটা অ্যাকুরেট মেজারমেন্ট নিয়ে আসলে গ্যাস দিতে পারে না। তো সম্ভবত এই ওইটারে অ্যাকুরেট করার জন্য এই ধরনের স্কেল বানাইছে। এখানেও সেম লেখা আছে, টিফ ইনস্ট্রুমেন্ট ইলেকট্রনিক চার্জিং মিটার। এখানে 3টা 4টা ব্যাটারি লাগাইতে হয়, ব্যাটারি আমরা দিয়ে দিব, এক জোড়া নতুন ব্যাটারি পাবেন। আর এই যে হচ্ছে গ্যাসের বোতল এখানে উল্টায় রাখছে এবং মিটার থেকে হচ্ছে চার্জ করতেছে। এই পুরো লেখাটা আপনারা পড়লেও বুঝতে পারবেন, বা এই মডেল লিখে ইন্টারনেটে যদি ইয়ে করেন, এটার স্পেসিফিকেশন দেখতে চান তাও দেখতে পারবেন। জিনিসটা এমনিতে পুরো একটা ব্রিফকেসের মতো ইয়ে করে ফেলা যায়, এভাবে লাগিয়ে আপনারা হাতে করে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা সব মেশিনারিজ হচ্ছে এই নিচের অংশে লাগানো আছে আর কি। কম দামের মধ্যে যদি ট্যাপ এন্ড ডাইসেট দরকার হয় সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। এটা একটা চাইনিজ ট্যাপ এন্ড ডাইসেট। এটাতে স্পষ্ট করে মেড ইন চায়না লেখা নাই, লেখা নাই বলেই আমরা ধরে নিছি চাইনিজ। জাপান জার্মানি হলে তো লেখা থাকেই। যারা একটু লো প্রাইসে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। একটা হাইড্রোলিক প্রেসার ক্যালিব্রেটর আমাদের কাছে আছে। এটার সাথে হচ্ছে আপনারা 2-3 ধরনের ইয়ে পাবেন, প্রেসার গেজ পাবেন। অয়েলগুলো অনেক সময় লিক করে ডায়ালে চলে আসে। এটার মেড হচ্ছে ডেনমার্ক, মেড ইন ডেনমার্ক, এমিটেক কোম্পানির জোফ্রা ইনস্ট্রুমেন্ট লেখা আছে। এটা হচ্ছে 150 কেজি, মানে 150 বারের মিটার। আরেকটা আছে 10 বারের মিটার। তারপর এখানে আরেকটা আছে, এটাও 10 বারের মিটার। এবং ওইখানে একটা আছে 40 বারের মিটার, 4টা মিটার আছে এবং এখানে একটা হাইড্রোলিক হ্যান্ড পাম্প আছে। তো যাদের এই ধরনের হাইড্রোলিক প্রেশার ক্যালিব্রেটর লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে এগুলো নিতে পারবেন। একটা জাপানিজ সার্কেল কাটার আমাদের কাছে আছে। এটা দিয়ে সাধারণত গোল শেপের কোনো কিছু কাটে, সেটা পলিথিন হোক, চামড়া হোক, রেক্সিন হোক, হ্যাঁ এই টাইপের কিছু কাটে। এই যে একদিকে হচ্ছে সুইয়ের মতো, আরেকদিকে খুব ধারালো একটা ব্লেড আছে। আর এটাকে আগে পিছে করা যায়। আগে পিছে করার জন্য এখানে এলেন কি দেওয়া আছে এবং আরও দুইটা স্পেয়ার, একটা ব্লেড, একটা ওই যে নিডেল টাইপ যেটা, দুই পাশের দুইটা দেওয়া আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে প্রিমিয়াম বক্সটা, খুবই সুন্দর একটা বক্স। এখানে জাপানিজ ভাষায় এটার ব্র্যান্ডের নাম লেখা আছে। ব্র্যান্ডের নাম হচ্ছে সানোয়া। আপনারা নিশ্চয়ই সানোয়া ব্র্যান্ডকে চিনেন, ওই যে বোল্ট মিটার টিটার বানায় যে, সেই ব্র্যান্ডের এই জিনিসটা। খুবই প্রিমিয়াম একটা সার্কেল কাটার। আর এটা হচ্ছে ফিল্টার খোলার একটা সকেট সেট। গাড়ির যে মোবিল ফিল্টার টিল্টার থাকে, বিভিন্ন সাইজের এখানে ফিল্টার সকেট আছে। সবগুলো আপনারা হাফ ইঞ্চি যে কোনো হ্যান্ডেল বা র্যাচেট দিয়ে খুলতে পারবেন। এখানে একটা ভাঙা আছে, এই যে এটা ফেটে গেছে অলরেডি, তার অ্যালুমিনিয়াম ওয়েল্ডিং করে চালানোর চেষ্টা করছে, বাট বাকি আরও অনেকগুলোই আছে, সবগুলোই ভালো। এখানে প্রায় 9টা, ওইখানে আছে 6টা, প্রায় 14-15টা আরও আছে। এই ফিল্টার পুলার সেটটাও এটা দেখতে পারেন, অ্যালুমিনিয়ামের এই সবগুলো। যারা গাড়ির গ্যারেজ ট্যারেজ যাদের আছে, ফিল্টার প্রতিনিয়ত খুলতে হয়, তাদের জন্য আমার মনে হয় যে জিনিসটা খুবই কাজের। খুবই উন্নত মানের একটা পাইপ ওয়েল্ডার আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে তুর্কি। এই যে এখানে লেখা মেড ইন তুর্কি। জিনিসটা খুব সুন্দর একটা জিনিস এবং সম্ভবত এটা ব্যবহার হয় নাই। এটা দিয়ে আপনারা 4 সাইজের ইয়ে করতে পারবেন, পাইপ ওয়েল্ডিং করতে পারবেন। 3 4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি আর 1.5 ইঞ্চি, এই 4টা সাইজের পাইপেরই আপনারা করতে পারবেন। এই জিনিসটা একদম নতুন এবং অনেক হেভি, চাইনিজগুলোর চেয়ে অনেক হেভি। দেখেন অ্যালুমিনিয়ামের যেই হিটারটা দিছে কি পরিমাণ মোটা। এখানে আপনারা এই ডাইসগুলো লাগিয়ে ইয়ে করতে পারবেন, অথবা এটাকে যদি বসিয়ে নিতে চান সেক্ষেত্রে এখানে একটা স্ট্যান্ড বা পা আছে, এটার উপর বসিয়ে নিতে পারবেন। আর এই ওয়াশারগুলো কিসের আমি জানি না। সাথে হচ্ছে এটা কোবরা ব্র্যান্ডের, সম্ভবত ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডই। এই যে এখানে গ্যারান্টি ওদের ভাষায় লেখা, বোঝা যাচ্ছে যে এটা গ্যারান্টি কার্ড। আর একটা লেবেল আপনারা পাবেন প্লাস্টিকের, এটা খুব একটা প্রফেশনাল না, তবে মোটামুটি কাজ চলবে এরকম একটা লেভেল। জিনিসটা এক কথা একটা অসাধারণ জিনিস। আর এটার উপরে বক্সের মধ্যে মেড ইন তুর্কি এখানে লেখা আছে এবং ব্র্যান্ডের নাম লেখা আছে কোবরা। আর এটার মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে যদি কেউ চান তাহলে এটা দেখতে পারেন। এটা দিয়েও আপনারা 3 4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি 4টা সাইজের ইয়ে করতে পারবেন। এটা একদম সচল আছে, দুইটাই 220 ভোল্টের। যারা পাইপের প্রফেশনাল কাজ করেন তারা এগুলো দেখতে পারবেন।
এটা একটা বেয়ারিং পুলার সেট বা বেয়ারিং সেপারেটর সেট, একদম কমপ্লিট আছে, যা যা থাকা দরকার। এই যে এগুলো আছে, তারপর এগুলো বেয়ারিংকে টানার জন্য স্টিক, তারপর মাঝখানের যে রড শেপ, সব কিছু আছে। যাদের বেয়ারিং পুলার সেট লাগবে তারা এটা দেখতে পারেন। এটা একদম ছোট একটা ট্যাপ অ্যান্ড ডাই সেট, সম্ভবত চাইনিজ, কি নিউব্রো হচ্ছে ব্র্যান্ডের নাম, high class. R tap and die কোনোটার মধ্যেই কোনো মেড লেখা নাই। এই হচ্ছে কন্ডিশন। যাদের একেবারে অল্প দামের মধ্যে দরকার তারা এটা দেখতে পারেন। অল্প কয়টা ট্যাপস আছে, 5-6টার 5-6টা ডাই আছে, হ্যান্ডেল আছে, র্যাচেট আছে। তারপরে এটা একটা brand new refrigeration tool kit বা ফ্লারিং টুল কিট যেটা বলে, কাটার আছে, তারপর এক্সপ্যান্ডার আছে, স্প্রিং আছে। এটা ব্যবহার হয় না এই সেটটা, এটা আপনারা দেখতে পারেন। এই ফ্লারিং টুল কিটটাও বেশ ভালো মানের, তবে এটাতে এখানে একটা রেঞ্জ থাকে, ওইটা নাই। আর একটা কাটার নাই, এখানে একটা টিউব কাটার থাকে। অসম্পূর্ণ, কিন্তু মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন। যেগুলো আছে কম দামে আমরা দিয়ে দিব। আর এটাও একটা ফ্লারিং টুল কিট স্টেনলি কোম্পানির। এটা তো ওই যে বেশ কিছু ইয়া নাই, ওই যে কি বলে ডাইসগুলো নাই, এমনিতে এটা আছে, এটা আছে, আর কাটারটা আছে। অসম্পূর্ণ জিনিস আমরা অনেক কম দামে দিয়ে দিব, মানে এটার যে জেনুইন দাম তার 3 ভাগের 1 ভাগ দামে বা তার চেয়েও কমে আমরা দিয়ে দিব। এটা জাপানের এনএসকে কোম্পানির একটা মাইক্রোমিটার, রেঞ্জ হচ্ছে 25 থেকে 50, এই যেখানে লেখা আছে 25 থেকে 50 পর্যন্ত, আবার 0 থেকে 25ও আছে। এটা হচ্ছে মিতুটোয়ের একটা মাইক্রোমিটার, রেঞ্জ হচ্ছে 0 থেকে 25, এই যে এই জায়গায় লেখা আছে 0 থেকে 25 mm। আর এই মাইক্রোমিটারটার একটা স্পেশালিটি আছে, যেমন অন্য মাইক্রোমিটার দিয়ে আপনারা সাইডে মাপতে পারবেন, ধরেন এইখানে মাপতে পারবেন কত mm, এইখানে মাপতে পারবেন না। কিন্তু এই মাইক্রোমিটার দিয়ে যদি আপনারা মনে করেন এই যে এই বক্সের মাঝখানের থিকনেসটা আপনারা নিবেন, তাহলে নিতে পারবেন। এটা অনেকখানি ভিতর পর্যন্ত ঢুকে মেজারমেন্ট নিতে পারে। এটা হচ্ছে এটার একটা মূল স্পেশালিটি। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠালেই আমরা সাথে সাথে দাম বলে দিব। ছবি পাঠিয়ে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই এটার দাম কত, ছবি পাঠালেই আমরা বুঝে নিব যে আপনি দাম জানতে চাচ্ছেন, যেহেতু আমরা ভিডিওতে দাম বলতে পারি না সঙ্গত কারণে। তো দাম বলে দেওয়ার পরে দাম পছন্দ হলে 500 বা 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।